তো বন্ধুরা জোহার, আজকে 9ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস। তো এই দিবসের দিনে বাড়িতে থাকতে পারলাম না, চলে এলাম সে খড়গপুর ব্লকের দিগড়া গ্রামে। আজকে এই দিগড়া গ্রামে ধুমধাম ভাবে বিশ্ব আদিবাসী দিবস উদযাপিত হচ্ছে। সেই সকাল থেকে এখন বাজে 4টা, আমরা এখন উপস্থিত সেই দিগড়া গ্রামে। এখন আমি সাক্ষাৎকার করব কিছু জনকে আমাদের পেয়েছি, যেগুলো আমাদের মহিলা কমিটি, আমাদের তারা কিন্তু পিছিয়ে নেই, তারা এগিয়ে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সাদা লাল পাড় শাড়ি পরেছে। এটা আমাদের জাতির প্রফেশনাল একটা ড্রেস, ঠিক আছে? এই ড্রেস পরেই সবাই কিন্তু আমরা অনুষ্ঠানে, যে কোনো আমাদের সাংস্কৃতিক মুন্ডারি অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি। তো প্রথমে আমি এদের পরিচয়টা জেনে নেব এবং আজকে এই অনুষ্ঠানে কেমন লাগছে এসে। মানে এদিকে তোমার পরিচয়?
রোমা সিং।
হ্যাঁ, রুমা সিং, কোথা থেকে এসেছো?
রোমা সিং, খড়গপুর। হিজলি।
হিজলি থেকে। কেমন লাগছে আজকের এই অনুষ্ঠানে এসে?
ভালো।
ভালো। তোমার নাম?
মৌমিতা সিং।
মৌমিতা সিং, বাড়ি কোথায়?
সোনামুখী ঝুলি।
সোনামুখী। কেমন লাগছে আজকের এই অনুষ্ঠানে?
খুব সুন্দর লাগছে।
তোমার নাম?
সোমা সিং।
সোমা সিং, কোথা থেকে এসেছো?
হিজলি।
কেমন লাগছে আজকের অনুষ্ঠান?
খুব ভালো লাগছে।
খুবই ভালো। তোমার নাম?
রোশনি সিং।
বাড়ি কোথায়?
সোনামুখী ঝুলি।
সোনামুখী থেকে। ওটা কোন খড়গপুর ব্লকের মধ্যে কি পড়ে?
হ্যাঁ হ্যাঁ, খড়গপুর ব্লক, হিজলির পাশে।
দেখতে পাচ্ছেন হিজলি থেকে এসেছে। আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে দু এক কথা বলবেন? আজকে যে বিশ্ব আদিবাসী দিবস, যার জন্য আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি।
কি বলবো বৌদি?
ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আপনার নাম?
আশালতা সিং।
আশালতা সিং, একই হিজলি থেকে?
হ্যাঁ, সোনামুখী ঝুলি।
তো আজকের এই 9ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, বিশ্ব আদিবাসী দিবস এই দিনটিতে মানে কি বলবো, বিশ্বর যে আদিবাসী, আমরা যত আমাদের যে আদিবাসী মানুষরা রয়েছি, তো এই দিনটিতে আমরা স্বীকৃতি পেয়েছিলাম আদিবাসী আমরা। তো তার জন্য এই দিনটি ধুমধাম ভাবে পালিত হচ্ছে এই দিগড়াতে। আজকে এই 9ই আগস্ট সম্বন্ধে কিছু বলবেন? এবং শুধু এখানে নয়, সারা বিশ্বে কিন্তু এই দিনটি উদযাপিত হচ্ছে এই 9ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস হিসেবে।
আমি কি বলবো, আমার বলার কিছু নেই।
দু এক কথা বলুন যে আমরা এই 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবস এখানে এসে আমরা খুব আনন্দিত।
হ্যাঁ, আমরা এখানে সবাই এসেছি, সবাই একসাথে মিলিত হয়েছি এবং সব মানে আনন্দ লাগছে যে সবাই একসাথে এসেছি।
সমাজকে যারা আসতে পারেনি তাদেরকে কিছু বলতে চান কি? যারা এখানে
যারা আসতে পারেনি তাদের সম্বন্ধে বলছি যেন তারাও যেন আসে, সবাই মিলিত হয় এক জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই যেন আসে।
আপনার পরিচয়?
পূজা সিং। পূজা সিং।
পূজা সিং, কোথা থেকে?
সোনামুখী ঝুলি।
সোনামুখী থেকে। তো কিছু বলবেন আজকের এই 9 আগস্ট সম্বন্ধে?
না, কিছু।
কেমন লাগছে আজকের এই অনুষ্ঠান?
না, ভালো লাগছে।
প্রতি বছর আসবেন তো?
হ্যাঁ।
আপনাকে দেখেছি যে প্রতিটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করেন, খুবই ভালো লাগছে দেখে আজকে। আপনার পরিচয়?
ধৃতি রানী সিং।
হ্যাঁ?
ধৃতি রানী সিং।
কোথা থেকে?
ওই হিজলি থেকে, আমরা সবাই হিজলি থেকে এসেছি।
হিজলি থেকে। কেমন লাগছে আজকের অনুষ্ঠান?
ভালো, খুব ভালো।
খুবই ভালো।
হ্যাঁ, সবাইকে বলবো যেন আসে সবাই।
হ্যাঁ?
সবাইকে বলবো যেন সবাই আসে, অনুষ্ঠানটাকে ভালো।
তো শুনতে পেলেন, যারা আসতে পারেননি মহিলারা, তো তাদের উদ্দেশ্যে বলছেন যে সবাই যেন আসে এই রকম অনুষ্ঠানে।
সবাই যেন আসে।
আপনার পরিচয়?
খড়গপুর সোনামুখী ঝুলি।
সোনামুখী, আপনার নাম?
মমতা সিং।
মমতা সিং।
হ্যাঁ।
কেমন লাগছে আজকের এই অনুষ্ঠান?
আজকের এই আমাদের সমাজে খুব ভালো লাগছে এসে।
তো শুনতে পাচ্ছেন স্টেজের উপরে কিন্তু আমাদের গান চলছে এবং তার সাথে সাথে নৃত্য হচ্ছে, ধমসা মাদল বাজছে।
হ্যাঁ। হ্যাঁ।
কেমন লাগছে এরকম একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ এই দিগড়ার বুকে?
ভালো লাগছে। ভালো লাগছে এসে, যেন সবাই আছে, সবাইকে অনুরোধ করছি আমাদের মতন যেন সবাই আসে।
দিগড়ার মানুষ তো বুঝতে পারলো যে সত্যি আদিবাসীরা রয়েছে।
হ্যাঁ।
এটা দিগড়ার মানুষ জানতে পারলো, আজকে খড়গপুরের মানুষ জানতে পারলো যে দিগড়ার বুকে একটা এত বড় অনুষ্ঠান বিশ্ব আদিবাসী দিবস উদযাপিত হচ্ছে। ভালো লেগেছে, তাই তো?
হ্যাঁ।
কোথা থেকে এসেছেন?
গীতা সিং, খড়গপুর ঝুলি।
খড়গপুর থেকে। কেমন লাগছে আজকের এই অনুষ্ঠান?
ভালো লাগছে।
ভালো লাগছে। কি বলবেন আমাদের সমাজের মানুষকে, কি বলবেন সমাজের মানুষ?
হ্যাঁ? সমাজের মানুষ কি ভালোই বলবো।
ভালো, তাই তো?
হ্যাঁ।
আরো যেন আসে এরকম অনুষ্ঠানে, তাই তো? তো ঠিক আছে, দেখতে পেলেন না, এখানে আমি কিছু সাক্ষাৎকার করলাম, আমি আবার চলে যাব অন্য জায়গাতে। যারা এসেছে আজকের এই অনুষ্ঠানে তাদের সঙ্গে সাক্ষাৎকার করব, আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে জানবো, তাদেরকে কেমন লাগলো, তাদের ফিডব্যাক আমি নেব। আমি রয়েছি, আমি অভিজিৎ আপনাদের সাথে। তো চলুন আপনারা দেখতে থাকুন।